ইসরায়েলে মিসাইল হামলার নতুন ভিডিও প্রকাশ করল ইরান। শুক্রবার দেশটির এক বার্তা সংস্থায় প্রকাশিত হয় ভিডিওটি। এতে দেখা যায়, সুরক্ষিত স্থানের লঞ্চার থেকে ছোড়া হচ্ছে একের পর এক মিসাইল। দাবি, ইসরায়েলকে লক্ষ্য করে এসব ক্ষেপণাস্ত্র ছুড়ছে আইআরজিসি। তবে কোন স্থান থেকে কবে এসব হামলা করা হয়েছে তা জানানো হয়নি। বলা হয়নি উৎক্ষেপণকৃত ক্ষেপণাস্ত্রের ধরন কিংবা design. Operation true promise three শুরুর পর থেকে এই পর্যন্ত প্রায় পাঁচশো মিসাইল ছুড়েছে ইরান, যার মধ্যে অনেকগুলোই ইসরায়েলি সুরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ইসরায়েলের ভিতরে আঘাত এনেছে।